গন্ধরাজ চিকেন পোলাও আজকে Sunday special lunch বানিয়ে নিলাম। এই পোলাওটা খুব ঝটপট বানিয়েও নেওয়া যায়, আর অন্যান্য পোলাওয়ের রেসিপির থেকে এই রেসিপিটা একটু আলাদা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। দিয়াদিশার তো খুবই ফেভারিট এই পোলাওটা। পোলাও হোক আর বিরিয়ানি, দিয়াদিশার সানডে মানেই কিছু স্পেশাল লাঞ্চ তো বানাতেই হবে। চলুন আজকের রেসিপিগুলো আপনাদের সাথে তাহলে শেয়ার করি। সকালে ব্রেকফাস্টে দিয়া একটু পনির স্যান্ডউইচ বানাচ্ছে, আজকেও, কালকে বানিয়েছিল, তবে কালকে ভেজ বানাতে হয়েছিল যেহেতু শনিবার ছিল, সেই কারণে আজকে একটু পেঁয়াজ দিয়ে ও স্যান্ডউইচটা বানাচ্ছে। তবে কালকের পনির স্যান্ডউইচটা একেবারে আলাদাই বানিয়েছিল, ওই রেসিপিটা আলাদা ছিল, আর আজকেরটা একটু আলাদাভাবেই ও বানিয়েছে। স্যান্ডউইচের রেসিপিটা আমি আপনাদের সাথে শর্ট ভিডিওতেই শেয়ার করে নেব, আমার পেজে গিয়ে আপনারা দেখে নেবেন। সেখানে আমি রিলস ভিডিওতে কিন্তু সমস্ত রান্নাগুলো শর্ট ভিডিওতে পোস্ট করে দিই। তো যাই হোক, দিয়া স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, ও সবাইকে খেতেও দিয়ে দিয়েছে। আর এদিকে আমি একটু বসে ফোনে কাজ করছিলাম, ওই একটু এডিটিংয়ের কাজগুলো থেকে যায় সেগুলো আর কি সারছিলাম। আর সকালের যা কাজকর্ম থাকে সেগুলো তো আমি আগেই সেরে নিয়েছি, ঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান পুজো সব কমপ্লিট। দিয়া যতক্ষণ ব্রেকফাস্টটা বানায় তো সেই সময়টা আমি অন্যান্য কাজগুলো আর কি সেরে নিই। স্যান্ডউইচটা খাওয়ার পরে তারপরে দিয়া একটু আমের শরবত করে এনে দিল। ঠান্ডা ঠান্ডা আমের শরবতটা এই গরমে খেয়ে খুব শান্তি পেলাম। এরপর আমি রান্নাঘরে চলে এলাম, একটু মাশরুম আনা হয়েছিল, তো মাশরুমটা আজকে আর বানাবো না। বাসমতি চাল আর এই যে গন্ধরাজ লেবু, এই দিয়ে আজকে একটা পোলাও বানাবো চিকেন দিয়ে। আদা রসুনের পেস্ট করে নিয়েছি আর দই নিয়ে নিয়েছি। দুদিকে দুটো কড়াই চাপানো হয়েছে। আজকে চিকেন, আলু এই সব কিছু দিয়ে একটা পোলাও বানিয়ে নেবো। যা গরম পড়েছে তো এই আলাদা করে আর এসব কিছু রান্না করতে ইচ্ছা করছিল না। তো প্রথমে বেরেস্তাটা বানিয়ে নিলাম, একটু লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। এই যে গন্ধরাজ লেবুও কেটে নিয়েছি, আদা রসুনের পেস্টটাও আগেই করে রেখেছিলাম, এর সাথে কাঁচা লঙ্কাটাও আমি একই সাথে বেটে নিয়েছিলাম। এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 2 চামচ, দিলাম টক দই, আর দিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওই অর্ধেক মতো দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস, স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি, আর দিয়েছি 2 চামচ সাদা তেল। চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টুকরো গন্ধরাজ লেবু। এবার ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নেব। আর চিকেনটা আমি মোটামুটি 1 ঘন্টার মতো ম্যারিনেশনে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম। আর এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাগুলোও হয়ে গেছে, বেশ লাল করে ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে আমি আলুটাও দিয়ে দিলাম, আর নুন আর হলুদ দিয়ে আলুটাকেও হালকা লাল করে ভেজে তুলে রাখবো। এরপর আমি আলুটা ভাজা হয়ে গেলে আলু ভাজাটাকে তুলে রাখছি একটা বাটির মধ্যে। আর এবার ওই তেলটাকে সামান্য একটু কমিয়ে নেব, এতটা তেল লাগবে না রান্নাতে। তো তেলটা কমিয়ে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে দিলাম, আর লেবুটা আমি তুলে রাখবো। লেবুটা দিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু চিকেনটা পুরোটাই তেতো হয়ে যাবে। তো সেই কারণে যতক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম ঠিক ততক্ষণই লেবুটা ওর মধ্যে ভেজানো ছিল। ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি একই সাথে, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর পেঁয়াজ বেরেস্তা। বেশ ভালো করে এটাকে নেড়েচেড়ে নেব, মিডিয়াম আঁচে ঢেকে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে ঢাকনাটা খুলে এটা আমি গ্রেভির জন্য দিয়ে দিলাম গরম জল। জলটা ঠিক ততটাই দেবো পরিমাণ মতো, যতটা আমার পোলাওটা রান্না করতে লাগবে। আরও একটা কড়াইতে আমি দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা বাসমতি চালটা। চালটাকে মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নেব। আর এদিকে কিন্তু চিকেনটাও আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু আর চিকেন যখন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তখন আমি আলু আর চিকেনটাকে একটা প্লেটে তুলে রেখে দেবো। মশলাটা যতটা যা ছিল সেটা থেকে যাবে ঝোলের মধ্যেই, আর শুধুমাত্র চিকেন আর আলুটাকে তুলে রাখবো। এবার ভেজে রাখা চালের মধ্যে আমি গ্রেভিটা দিয়ে দিলাম। গ্রেভিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢেকে রাখবো। ঢেকে রাখবো ঠিক ততক্ষণই যতক্ষণ না আমার এদিকে চালটা হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে। চালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন ওপর দিয়ে আমি আলু আর চিকেন সব কিছু ভালো মতো করে সাজিয়ে দেবো ওপর দিয়ে। এরপর আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর এভাবে গন্ধরাজ লেবুটা স্লাইস করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি আর গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেম আমি একেবারে লোতে করে রেখেছিলাম। 15 থেকে 20 মিনিটের জন্য আমি ওইভাবেই ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার কিন্তু পোলাওটা আমার খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, একেবারেই ঝরঝরে হয়েছে পোলাওটা। একটার সাথে একটা চাল কিন্তু লেগেও যায়নি, আর আলু আর চিকেন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। গন্ধরাজ চিকেন পোলাওটা অন্যান্য পোলাওয়ের চাইতে একেবারেই খেতে আলাদা লাগে, এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা আর একটা অন্যরকম স্বাদ। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। চিকেনটাকে আলাদা করে বানাতে একদমই ইচ্ছে করছিল না, তো সেই কারণে বাসমতি চাল, চিকেন, আলু এই সব কিছু মিলিয়ে একটা ভিন্ন স্বাদের পোলাও আপনাদের সাথে শেয়ার করলাম। গরম গরম এই পোলাওয়ের স্বাদ কিন্তু একেবারেই আলাদা অন্যান্য পোলাওয়ের চেয়ে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। গন্ধরাজ লেবুর ফ্লেভারটা এই পোলাওয়ের সাথে ভীষণ ভালো লাগছে খেতে। দিয়া দিশার ফেভারিট একটা মেনু, পোলাও হোক বা চিকেন, ওদের জন্য সানডেতে কিছু স্পেশাল বানাবো না, সেটা আবার হয় নাকি? যাই হোক, দিয়া দিশা খেয়ে খুব খুশি হয়েছে, ওদের খুব ভালো লেগেছে আর আমারও খুব ভালো লাগলো আজকের এই রেসিপিটা। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আর প্রত্যেক দিনের মতনই আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের এই পজিটিভ কমেন্টগুলো পড়তে আমি ভীষণ ভালোবাসি আর প্রত্যেকের কমেন্টের কিন্তু আমি রিপ্লাইও করি। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কুকিং ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।